Expedition ডিমের চর। আমাদের সামনে দেখতে পাচ্ছি বঙ্গোপসাগর, আর এটা হচ্ছে সেই ডিমের চর, আর এই পাশে হচ্ছে বলেশ্বর, আর এটা হচ্ছে সুপতি নদী। আমাদের অভিযাত্রীরা সবাই নামছে। আচ্ছা, আমরা এখন আছি সুন্দরবনের ডিমের চরে। এই ডিমের চরের বৈশিষ্ট্য হচ্ছে আমরা ডান পাশে দেখতে পাচ্ছি বঙ্গোপসাগর, বাঁ পাশে হচ্ছে বলেশ্বর নদী, আর যে নদী দিয়ে আমরা আসলাম এটা হচ্ছে সুপতি নদী। তো মূলত ডিমের চরটা ডিভাইডেড করেছে দুইটা নদী এবং বঙ্গোপসাগরকে। আর এই ডিমের চরটা মূলত দেখতে হচ্ছে ডিম্বাকৃতি, যার কারণে এই নামটা হচ্ছে ডিমের চর। বাট আমরা যাব হচ্ছে পক্ষীর চরে। ডিমের চরের পরে আমরা দূরে যে গাছগুলো দেখতে পাচ্ছি, ওই গাছগুলো থেকে শুরু হচ্ছে পক্ষীর চর। তো আমরা একদম পক্ষীর চরের মাথায় দেবো। চরম চড়াই উতরাই পার হয়ে আমরা জঙ্গলের কাছাকাছি চলে আসছি। ঢুকেই বনের ভিতর ঢুকেই বাঘের পায়ের ছাপ পেলাম।
বাঘের পায়ের ছাপ পেলাম ঢুকেই একদম।
এই যে বাঘ, এই আর বালির উপরে বেশি সময় ছাপ টিকে না, আর যেহেতু ছাপটা দেখা যাচ্ছে তার মানে এটা ফ্রেশ। পারাবা না
এখান থেকে মানে ইয়ে আছে, ক্লিয়ার আছে,
ভাই, এটা কি বাঘ বাচ্চা সহ না?
বাচ্চা সহ দুইটা দেখেন না,
আ এই যে বাঘের পায়ের ছাপ।
এই লাইন ধরে এই যে এই চলে গেছে।
বনের নিজস্ব একটা সাউন্ড আছে। আর আমার সাথে আমাদের টিম, আমরা যারা অভিযানে আসছি সবাই আমরা একসাথে আছি। ডিমের চরের গভীর জঙ্গলে চলে আসছি, আর এই জঙ্গলের ছোট্ট একটা নালার মতো আছে, তারপরে হচ্ছে সেই গোলপাতা সেই বন।
দৌড়ে বেড়াচ্ছে শুধু,
আমাদের এক্সপ্রেস পাল, এটা হ্যাঁ হরিণের পাল আছে একটা।
মিনিমাম পনেরো বিশটা ছিল।
আমাদের রবিউল ভাই জিপিএস ট্র্যাকারে যেটা বললো হাফ কিলোরও কম পথ আছে। আর
কপালে মপালে রাখবো না, কপালে ঘুরে নিয়েছে।
বনের থেকে বের হয়ে গেছে। এখন হচ্ছে আমরা হরিণের ডিয়ার ট্রেল। আমরা যে পথটা দেখতে পাচ্ছি এটা মানুষের তৈরি কোনো পথ না, হরিণরা এখানে চলাচল করতে করতে পথ তৈরি হয়েছে ন্যাচারালভাবেই। আর এটাকে বলেছে ডিয়ার ট্রেল। আমরা এই ডিয়ার ট্রেল ধরে সামনে যাব। এখানে আসার পরে একটা পানির কুয়া পেয়েছি। রবিউল ভাই, এই কুয়াটা কিসের?
জেলে বা ওই যে যারা খনন কাটতে আসে না, ওরা পানি, ওদের পানি মিষ্টি পানির জন্য ওরা খনন করছিল।
হ্যাঁ, আচ্ছা, মিষ্টি পানির জন্য এই কুয়া খনন করছিল, এখন নাই তারা।
সুন্দরবনে এসেছিলাম, সুন্দরী গাছের উপর একটু বসলাম, স্পর্শ করে দেখলাম, সুন্দর।
নিয়ে চল, নিয়ে চল, নিয়ে চল, নিয়ে চল আবির।
আমরা হচ্ছে ডিমের চর এফোর ওফোর করে অলমোস্ট বারো কিলোমিটার আমরা হাঁটলাম। হেঁটে বলেশ্বরের কোনায় এবং সাগরের, বঙ্গোপসাগরের মুখে মোহনাতে চলে আসছি। তো গাইজ, কি অবস্থা তোমাদের? Are you guys okay?
অনেক জোশ, এখন আমরা সবাই অনেক energetic।
Thank you, thank you so much. তো আমরা দেখতে দেখতে বঙ্গোপসাগরের পাড়ে চলে আসছি এবং বাংলাদেশের শেষ সীমা, বাংলাদেশের শেষ প্রান্তে চলে আসছি। এর পরবর্তীতে আর বাংলাদেশে কোনো ল্যান্ড নেই। রবিল ভাই, যাওয়ার উপায় আছে? ওকে। চারিদিকে হচ্ছে আপনার বাইন গাছ, গেওয়া গাছ সব ঝড়ের সময় ভেঙে ভেঙে পড়ছে। প্রাকৃতিক বেষ্টনী তৈরি হয়ে গেছে। সুন্দরবন আমাদেরকে রক্ষা করে। আমরা এখন একটু দুর্গম পথ পাড়ি দিব, একটু কাদামাটি এবং একটু গাছপালা ডিঙায় ডিঙায় যাব এবং বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ সানসেট আমরা ইনশাল্লাহ এখান থেকে দেখবো ইনশাল্লাহ। তো আমাদের টিম আসছে চড়াই উতরাই পার করে। নামো।
চলে আসছে।
এখন দাঁড়িয়ে আছি বাংলাদেশের শেষ স্থলভাগে। এর পরবর্তীতে বাংলাদেশের আর কোনো ল্যান্ড নাই। এখনো হয় নাই, সূর্য মেঘের আড়ালে, যেহেতু মেঘ আমরা সূর্য দেখতে পাচ্ছি না সানসেট ঠিক মতো। ওই আকাশের সামনে মেঘটুক না থাকলে আমরা সানসেটটা ক্লিয়ার দেখতে পেতাম। তো আমাদের এক্সপিডিশন মোটামুটি এখন শেষের দিকে। তো গাইস কেমন লাগলো?
অনেক জোশ।
তো হলুদ গেঞ্জি, বাঘের গেঞ্জি পরে ভয় পেয়েছে বেশি রাহিম, আবির,
গা ছমছম করতেছিল, তারপরে আমরা এখন অনেক
ফাইনালি আমরা দাবর খায় ফেরত যাচ্ছি।
রাতুল।
তো আমরা কিন্তু এখন বাঘের দাবড় খেয়ে ফিরে যাচ্ছি, যদিও আমরা খুব হাসি খুশি, কিন্তু আমাদের চারিপাশ দিয়ে বাঘ মামা ঘুরে বেড়াচ্ছিল, তাই না ভাই?
ফেরত যাচ্ছি।
রাইট, আমরা এন্ট্রি এবং এক্সিট দুইটাই টাইমে বাঘের পায়ের ছাপ এবং বাঘ আমাদের ফলো করছিল।
মানে জিনিসটা যেটা হচ্ছে যে বাঘ আমাদের পিছনে পিছনে আমাদেরকে ট্র্যাক করতেছে, আমরা ট্র্যাক করতেছি না। এখন আমরা দাবর খায় বনের ভিতর দিয়ে না যায়।
না যায় আমরা বিচের পাড়ে চলে আসছি সেফটির জন্য।
হ্যাঁ, এটাই সত্য কথা যে আমরা দাবর খায় ফেরত যাচ্ছি।
আর তাছাড়া ওই
তো আমাদের ডিমের চর এক্সপিডিশন আজকের মতো এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দরবনে ঘুরতে আসবেন
পরিবেশ ভালো রাখবে।
ইনশাল্লাহ।